প্রধান বিচারপতির নাম করে রাস্তায় দাঁড়িয়ে টাকা চান এক ট্রাফিক গার্ড। আজ কলকাতা হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার এজলাসে একটি মামলা আসে। সেই মামলার পিটিশন শুনেই থ মেরে যান জাস্টিস সিনহা। অভিযোগ, রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে টাকা চান ট্রাফিক গার্ড, আর টাকা দিতে না চাইলে তিনি বলেন প্রধান বিচারপতির সঙ্গে তিনি কাজ করেছেন, আইনটা তিনি জানেন। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এক মামলা ওঠে এক আইনজীবী মামলাকারীর। মামলাকারী শুভ্রাংশু পণ্ডা অভিযোগ করেন, ট্রাফিক গার্ডকে টাকা দিতে অস্বীকার করায় সিমলা হাইকোর্টের বিচারপতির নাম করেন ওই ব্যক্তি। ওই ব্যক্তি ট্রাফিক গার্ড নিজে ট্রাফিক গার্ড পরিচয় দিয়ে বলেন, একসময় কলকাতা হাইকোর্টেও ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে থাকা বিশ্বনাথ সমাদ্দারের কাছে কাজ করার সুবাদে আইন জেনেই তিনি টাকা নিচ্ছেন। এমন মামলা শুনে বিস্মিত বিচারপতি অমৃতা সিনহা ওই ট্রাফিক গার্ডকে আদালতে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিলেন জাস্টিস সিনহা। মামলাকারী অভিযোগ করেন, বিদ্যাসাগর সেতুর উপর ট্রাফিক গার্ড তার থেকে এক হাজার টাকা দাবি করেন। আইনজীবী তা দিতে অস্বীকার করায় ড্রাইভিং লাইসেন্স বাতিল করার হুমকি দেন আইনজীবীর। এই নিয়ে তর্কাতর্কি শুরু হয়। গোটা বাংলাতে আপনি আমি সকলের কাছে এই ধরনের সমস্যা প্রতিনিয়তই হয় রাজ্য পুলিশ এবং ট্রাফিক গার্ডদের সহায়তায়। আমরা ঘুরে দাঁড়াতে পারি না, কিন্তু আজ একজন আইনজীবী জাস্টিস অমৃতা সিনহার এজলাসে ঘুরে দাঁড়ালেন ওই ট্রাফিক গার্ডের বিরুদ্ধে মামলা করে। সেই মামলা শুনেই থ মেরে গেলেন জাস্টিস অমৃতা সিনহা। ওই ট্রাফিক গার্ডকে সরাসরি আদালতে এসে হাজিরা দেওয়ার নির্দেশ দিলেন। এমনকি কেন তিনি এক হাজার টাকা নেন বিচারপতিদের নাম করে বিস্তারিত তাকে আদালতে জানাতে হবে, নতুবা তার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে।